Hello friend, welcome back to my channel sweet gold চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো দেখো, আজকে নতুন একটা ব্লগ ভিডিও শ্যুট করছি জন্মাষ্টমী উপলক্ষে। তো প্লিজ দেখো, আশা করি ভালো লাগবে। আর কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো। প্রথমে আমি তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো একটু স্পিড দিয়েছি, কেননা অতক্ষণ ধরে তোমাদের একই জিনিস দেখতে ভালো লাগবে না, তো সেই কারণে স্পিড দিয়েছি। প্লিজ দেখতে থাকো। যে মা আমাকে এখানে জল ঢেলে দিচ্ছিলো, নইলে তো তালটা নরম হবে না, মাড়িটা মানে বেরোবে না। পিঠে একটা মশা বসেছিল, তো মাকে ডাকছিলাম। দেখো আমি মুখটা কেমন করছি, মা এসে দেখো আইস করে মেরে দিয়ে চলে গেল। এখানে এই যে ডালিটা দিয়েছে, ডালিটা দিয়ে এবার আমি মাড়িটাকে ঘষে নিব। এইভাবেই মাড়িটাকে বের করে নিতে হবে ঘষে ঘষে। দেখো কতটা পরিমাণে মাড়ি বেরিয়ে গেছে। ময়দাটার মধ্যে চিনি, নুন আর একটু সামান্য পরিমাণ গুড়, তালের মাড়ি দিয়ে ভালো করে ময়দাটাকে ফাটিয়ে নিতে হবে। মাই সবটা করছিল, বড়াটা ভাজছিল। তো তারপরে শেষে আমি একটু চেষ্টা করলাম, কারণ আমি কোনোদিন করিনি, তো সেই কারণে। আর বাবা এই যে এখানে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে। ওই দেখো দেখো শেষে আমার জন্য একটুখানি রেখে দিতে বলেছি, তো সেই কারণে ভিডিও শ্যুট করার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম। আর শেষে আমি ওইটুকুনি ভেজেছিলাম। হাত থেকে ছাড়ছেই না। আর লুচিটা তো সবাই কম বেশি জানো, তো সেই কারণে ময়দা মাখাটা নিয়ে কোনো কিছু শেয়ার করলাম। লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখো, তো সেটাই শেয়ার করলাম। আর ময়দা মাখাটা কোনো কিছু শেয়ার করিনি। তো ওখানে মা একটা একটা করে বেলে দিচ্ছিলো আর বাবা ভাজছিলো, ভেজে তুলছিল। দেখো কতটা পরিমাণে খাস্তা হয়েছে লুচি, লুচিটা কত সুন্দর লাগছে দেখতে। তো তারপরে চলে গিয়েছি এখানে হচ্ছে ডালপুরি। ডালপুরির জন্য ময়দাটা ভালো করে ময়াম দিয়ে মেখে লেচি কাটা হয়ে গেছে। লেচির মধ্যে আমি আর বাবা মা তিনজনে মিলে পুরটা ভরে নিচ্ছিলাম।
পুরটার মধ্যে রয়েছে ছোলার ডাল, জিরে, শুকনো লঙ্কা। তোমরা চাইলে সব রসুনও দিতে পারো, কারণ আমাদের নিরামিষ, তো সেই কারণে কোনো কিছু দেওয়া হয়নি। এই যে এখানে বাবা ছেঁকে নিচ্ছিলো আর মা এই যে বেলে বেলে দিচ্ছিলো। তো দেখো কতটা সফট আর কতটা সুন্দরভাবে ফুলছে। তো এই তিনটে আইটেম যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব।